প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের বালিখলা ব্রিজ, যেখানে রয়েছে নদী বন্দর সেতু। এই যে সেতু দিয়ে হাজার হাজার মানুষের সমাগম চলে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, হাজার হাজার মানুষের সমাগম এই সেতু থেকে চলাচল করা হয়। এটা হচ্ছে আমাদের বালিখলা, বিভিন্ন রুটের নৌকা দিয়ে যাতায়াত করা হয়। এই যে দেখুন বালিখলার সৌন্দর্য উপভোগ করতে এই যে পানি পথে নৌকা পথে মানুষের চলাচল, হাজারো মানুষের প্রতিনিয়ত চলাচল করে এই নৌকা। উত্তরবঙ্গের বিশেষ করে ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের বিভিন্ন লোকের ক্যাটাগরি এই নদী দিয়ে চলাচল করে। আমরা হাজারো হাজার মানুষের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এই রোডে যাতায়াত। এই প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এই রাস্তা দিয়ে তারা চলাচল করে। এটা মূলত আমাদের কিশোরগঞ্জ হাওরবাসী বিভিন্ন রুটের হাওরের মানুষের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এই রুট দিয়ে যাতায়াত করতে হয়। এরকম প্রতিনিয়ত আমরা হাজার হাজার মানুষ ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম বিভিন্ন রুটের মানুষ এই রুটে যাতায়াত করে। এই রুটে তারা প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ প্রিয় বন্ধুরা দেখুন, এই রুট দিয়ে আমরা প্রতিনিয়ত হাজার হাজার মানুষের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে থাকি। এভাবে নদী পথে নৌকা পথে ভ্রমণ করে হয়। দেখুন এই রুট থেকে তারা কাজ করে। ধন্যবাদ জানাচ্ছি এই রুট দিয়ে তারা প্রতিনিয়ত কাজ করে, নৌকা পথে ভ্রমণ করছে। ধন্যবাদ।